পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল ন্যাড়া গোয়ালে বসু বাড়িতে ছাতের গাছে জল দিচ্ছে। ওর মনটা একেবারে ভালো নেই, বিভিন্ন কথা মনে আসছে, রায়ানের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো, কিভাবে ওরা ধীরে ধীরে একে অপরের সঙ্গী হয়ে উঠেছে, বন্ধুত্ব গভীর হয়েছে। রায়ান ওকে ভালোবাসতে শুরু করেছিল, সে কথাও প্রকাশ করেছে, কিন্তু শেষ পর্যন্ত সেটা ধরে রাখতে পারেনি। ভেবেছে ও আষ্টে পৃষ্ঠে বন্ধনে আটকে যাবে। দাদু যেরকম ওকে আটকে রাখে, পারুলও তো দাদুর প্রতিচ্ছবি মনে হয়, সেও যদি ওকে সব কিছুতে বাধা দেয়, ও একটু স্বাধীনচেতা মানুষ, তাই কারুর বাঁধনে ও বাঁধতে চায় না। সেই জন্যই কে পারুলকে ভালোবাসার কথা বলেও বলেছে, না আমি তোর সাথে স্বামী স্ত্রীর সম্পর্কে থাকতে পারবো না, আমি তোকে সেইভাবে ভালোবাসি না, বন্ধু হিসেবে ভালোবাসি, একে অপরের পাশে দাঁড়াবো, সেই হিসেবে আমরা থাকবো। পারুলের খুব মন খারাপ, এইভাবে সবার সামনে বলে ভালোবাসি না, এটাও মেনে নিতে পারে না। ও মরমে মরমে মরে যাচ্ছে, এর থেকে তো ন্যাড়া গোয়ালে থাকা ভালো ছিল। দাদুর কথা ফেলতে পারে না, তাই ওকে যেতে হবে কলকাতায়। ও যখন ছাতে জল দিচ্ছে সেই সময় রায়ান এসছে, বুঝতে পারছে যে পারুল কষ্ট পাচ্ছে, কিন্তু কিছু করার নেই। ও ভাবছে যে আমি যদি ওর হাতে কোনো কিছু লজেন্স তুলে দিই র্যাপার খুলে, ও তাহলে আজকে খেলেও আবার পরের দিনও খেতে চাইবে, আমি সেটা হতে দিতে পারবো না। আর ও মনে মনে দুঃখ পাচ্ছে যে সরি পারুল, আমি জানি তুই খুব ভালো মেয়ে, কিন্তু আমি তোকে ভালোবাসি না, এটা আমি বারবার বলবো, একসাথে আমরা থাকতে পারবো না। বলেছে যে পারুল তোকে দাদু ডাকছে, তুই নিচে যা। বলছে তুই এখানে? বলছে দেখ আমি বুঝতে পারছি তোর মনটা খারাপ, আমি তোকে ভালোবাসি না এই কথাটা বলেছি। বলছে তুই আমাকে ভালোবাসার কে? বলছে আমার মন খারাপ তোর জন্য, তুই এটা ভাবলি কী করে, তুই এত নিজেকে গুরুত্ব দিচ্ছিস কেন, আমি অন্য কথা ভাবছি। বলছে আমি সবটাই বুঝতে পারছি। বলছে না তুই কিছুই বুঝতে পারিসনি, আমার মনে তোর জন্য কোনো জায়গা নেই। এই বলে পারুল নিচে চলে গেল। রায়ান বুঝতে পারছে ওর মনটা খারাপ। এদিকে দেখেছি ওরা সকলে মিলে ন্যাড়াগোয়াল থেকে বেরিয়ে এলো, গাড়ি করে সব হইচই করে আবার কলকাতায় দল বেঁধে ফিরে এসছে। কলেজ শুরু হবে, সকাল হয়েছে। শিরিন ওর বান্ধবী শ্রীতমার জন্মদিন পালন করছে। শ্রীতমাকে একটা উপহার দিয়েছে। শ্রীতমা খুলে দেখছে একটা ফোন, ওখানে ছিল অর্কবল। অর্কবল বলছে বাবা এত দামি ফোন, পঞ্চাশ হাজার টাকা দাম তো নিশ্চয়ই হবে। বলছে এত দামি গিফট।
বন্ধুর জন্য দিয়েছে, খাওয়া দাওয়া হবে। এদিকে সেই সময় চলে এসছে রায়ান আর পারুল, সাথে আছে ওদের ভাই মল্লার। ওদেরকে দেখে বলছে, এই তো রায়ান পারুল এসে গেছে, কবে তোরা এলি, ঠিক আছিস তো? রায়ান বলছে হ্যাঁ আমি ঠিক আছি, পারুলও ঠিক আছে। ফাঁসাতে গেছিলো শিরিনের মা, কিন্তু পারেনি। সমীরণ ঘোষাল ধরা পড়ে গেছে, শিরিন ওখানে ছিল। শিরিন বলছে এই আমার মাকে কোনো দোষারোপ করবি না। বলছে দেখ তোর মা আমারও প্রণম্য ব্যক্তি, কিন্তু যে অন্যায়টা করেছে, ন্যাড়া গোয়ালের কত মানুষ খুন হয়েছে, তাদেরকে কিনে নিতে চেয়েছিল। বলছে ওটাকে কিনে নেওয়া বলে না, ওটাকে বলে সাহায্য করা। তোর পরিবারেও যদি কেউ মারা যেত তাহলে তোদের কেউ সাহায্য হতো। বলছে কি বললি, আমার পরিবারে কেউ মারা যাবে? তোদের পরিবারে যাক। বলছে তুই আমার পরিবার বলছিস? এই নিয়ে দুজনে চুলুটি মুলুটি শুরু হয়ে গেছে, সবাই থামাতে ব্যস্ত। বলছে তোরা এরকম করছিস কেন, আজ শ্রীতমার জন্মদিন, এরকম ঝগড়াঝাটি করিস না। ওদেরকে থামতে বলা হলো। তারপরে বলা হলো যে তোরা সকলে মিলে যাবি, আমরা সেলিব্রেট করব, একটা জায়গা নির্দিষ্ট করা হয়েছে। রায়ানকে পারুল বলেছে যে বাবা জন্মদিনে এত দামি গিফট, কি ব্যাপার বলতো? বলছে যাকে ইগনোর কর, অত তাকাস না। বলছে ওদের যে কেমন বন্ধুত্ব সে আমার অনেক জানা হয়ে গেছে। এদিকে পারুল যাবে সেই অনুষ্ঠানে। পারুল বলছে আমাকে শ্রীতমা যেতে বলেছে, আমি যাব, কিন্তু পারুল গেলে সেখানে শিরিন কিছুতেই যাবে না। এই নিয়ে ওদের মধ্যে ঝামেলা লেগে গেছে। শ্রীতমা বলছে তুই এরম করছিস কেন, পারুল দেখ আমার পাশে সব সময় ছিল, কত বিপদে পড়েছি কিন্তু পারুল আমাকে রক্ষা করেছে, আমি কি করে বলবো যে তুই যাস না। আর পারুলও যেতে রাজি, কারণ শ্রীতমা ওকে ডেকেছে, কিন্তু শিরিন যাবে না। বলছে ঠিক আছে পারুল যদি যায় তাহলে পারুলই যাক, আমি যাব না। ওখান থেকে বেরিয়ে চলে গেল শিরিন। যাওয়ার আগে বলে গেল মনে মনে যে পারুল আমি তোকে দেখে নেবো, তুই আমাদের মাঝখানে আবার চলে এসেছিস, আমার বন্ধুদেরও তুই কেড়ে নিচ্ছিস আর রায়ানকেও কেড়ে নিচ্ছিস, আমি কিছুতেই ছাড়ব না। অস্থির হয়ে গেছে রায়ান, এত ঝগড়া ঝামেলা সহ্য করতে পারছে না। ওখানে আছে তুর্য, তুর্য এদের মজা দেখছে। বলছে তোরা যা পারিস কর, আমি একটু কফি খাবো। তুর্যকে বললো এই এক কাপ কফি দে। তুর্য ওয়েট করছিল কখন কফি চাইবে রায়ান। কফি বানালো, সাথে একটা ওষুধ মিশিয়ে দিল, দিয়ে রায়ানকে দিতে এসছে। রায়ান আর পারুল একসাথে বসেছিল। কফিটা দিয়ে কীরকম একটা অদ্ভুত দৃষ্টি নিয়ে ওখান থেকে চলে গেল। রায়ান কফিটা খেতে যাবে, পারুল একবার কফি দেখছে, একবার তুর্যকে দেখছে। বলছে রায়ান তুই এই কফিটা খাস না। বলছে কেন? বলছে তুর্যকে কোনো বিশ্বাস নেই, হয়তো এমন কোনো ওষুধ দিয়ে দেবে যেটা খেয়ে তুই অসুস্থ হয়ে পড়বি, আমি চাই না তুই অসুস্থ হয়ে পড়। কিন্তু রায়ান পারুলের কথা শুনছে না। বলছে সব সময় তুই সন্দেহ করা বাদ দে তো, তোকে দাদু বলেছে না যে আমার বিপদে পাশে না থাকতে, তোর বিপদেও আমি থাকবো না, এটা আমি স্থির করে ফেলেছি, আমি নিজেকে সামলাতে পারবো, তোকে ভাবতে হবে না। ওদিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে তুর্য, মনে মনে ভাবছে খা খা, তুই আমার পুরো বশে চলে আসবি, এমন ওষুধ দিয়েছি যে তোর আর কিছু করার থাকবে না। কফিটা খেতে খেতে ওরা যেখানে অনুষ্ঠান সেখানে চলে গেল। জন্মদিনে পার্টি হবে, বন্ধু বান্ধব, কেক, হইচই কাণ্ড, ড্রিঙ্কসের ব্যবস্থা। রায়ান ড্রিঙ্ক করছে, একে অপরের থেকে দূরেই আছে। পারুল ভাবছে আজ যদি ওদের মধ্যে একটা সুসম্পর্ক থাকতো তাহলে কতই না ভালো হতো। যারা ভালোবাসার মানুষ নিয়ে গেছে তারা একে অপরকে জড়িয়ে আনন্দে নাচ গান শুরু করেছে। রায়ানও দেখছিল হয়তো পারুলকে। পারুল মনে মনে ভাবছে আমি পেছন ঘুরে তাকাবো না, কিন্তু হঠাৎ অর্কপলের আওয়াজ শুনেছে। ওরা নেশার ঘোরে কিছু ফেলে দিতে চাইছিল, একটু সন্ডা মার্কা লোকজন ছিল, তারা বলছে কি আমাদের জিনিস ফেলে দিচ্ছ, কেন করছো, তোমাদেরকে পেনাল্টি দিতে হবে, এর দাম দিতে হবে, কিন্তু দেবে না। ওখানে মারপিট শুরু হয়ে গেল। অর্কপলও মারলো, কিন্তু পারুল ওখানে ছুটে গেছিলো বাঁচাতে, যে তোমরা ভুল করছো, নেশার করে আছো, এরকম করো না। কেউ কারো কথা শুনছে না। ওখানে লড়ালড়ি শুরু হয়ে গেছে। একটা বাইরে এসছে আনন্দ করবে তা না, মারপিট করতে এসছে। সামান্য জিনিস বলছে তোমরা সামান্য জিনিস নিয়ে এইভাবে লড়াই করছো, কেন মারছো? কিন্তু ওখানে যারা ছিল তারাও শুনবে না, ওদের জিনিসপত্র ভাঙচুর করা হচ্ছে, ওদের গায়ে হাত দেওয়া হয়েছে, বদলা তো ওরা নেবেই। কী করতে চায় এই লোকগুলোর অর্কপল আর বাকি বন্ধুদের সাথে? পারুল কি পারবে ওদেরকে বাঁচাতে? আমরা দেখতে থাকবো। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।